ঘটনাটা হচ্ছে কালকে রাতের ঘটনাটা হচ্ছে যে উনি এসেছিল 11টা নাগাদ। 11টা নাগাদ আসার পর থেকে বাড়িতে সেদিন কিছুই কেন কোনো রকমই কিছু আওয়াজ বা কিছুই পাওয়া যায়নি। আমরা পাশেই থাকি, এক ভাসুর এখানে পাশে থাকে, এক ভাসুর এই পাশে থাকে, তো কোনো রকম কিছু বোঝাও যায়নি কিছু না। আমরা ভোরবেলা সকালে আমার শাশুড়ি মা উঠে দেখছে, মানে বাঙালির বাড়ি বুঝতেই পারছেন, মারুলি ছাড়া দিচ্ছিল, তো ওখান থেকে দেখতে পেয়েছে যে আমার ভাসুর ওখানে পড়ে রয়েছে। দিয়ে পড়ে আছে, যে তিনি কিন্তু দৌড়ে আসার পর, আমার শাশুড়ি মা দৌড়ে আসার পর দেখছে সাতপাট হয়ে লম্বা লম্বি ড্রেনের মধ্যে এ করে পড়ে রয়েছে। তখন ওনার স্ত্রী কিন্তু কিছুই জানে না। হ্যাঁ, ঘরে সে তার মেয়ে আর স্ত্রী ঘরে ঘুমিয়েই আছে, কিছুই জানে না যে আমার স্বামীর এমনি হয়েছে বা কিছু, আমার হাজবেন্ডের এমনি হয়েছে। আমার শাশুড়ি মা আমার এক ভাসুরকে ডাকার পর থেকে তিনারা বাইরে আসার পর আমাদেরকে ডাকতে যায়, আমরা তখন বাইরে আসি। বাইরে আসার পর দেখে যাই যে সে এমনি করে পড়ে রয়েছে। তারপর দেখি গলায় এমনি একটা মানে নীল কালারের একবার স্পট পড়ে গেছে গলায় দাগে। এখানে আমার ভাসুরের খামচানোর দাগ আছে, এই গলায় খামচানোর দাগ আছে, কপাল ফাটা আছে, পেটের এখানেও চিরার দাগ আছে। দিয়ে এখানে এসে তারপরে তো একটার পর একটা মানুষজন ডাকাডাকির পর এরপর কথাবার্তা হয়, কিন্তু উনার স্ত্রী বলছে আমি কিছুই জানি না। আমাদের উনার স্ত্রী কিন্তু এমনিতে ভালো চরিত্রের নয়, উনার স্ত্রী কিন্তু প্রচন্ড বাজে, মানে বাজে রকমের, বলা যায় না এটাকে। হ্যাঁ, এত বাজে ধরনের উনার স্ত্রী, কিন্তু তবুও মানে ওনার স্ত্রী একটার পর একটা, মানে ওনার স্ত্রীর নিয়মই তাই যে একটাকে ধরার একটাকে ছাড়া, এটা হচ্ছে ওনার স্ত্রীর মানে ইয়ে, হ্যাঁ, পেশা হয়ে গেছে, হ্যাবিটে দাঁড়িয়ে গেছে। আর আপনার সব থেকে আমার ভাসুরকে মারার একটাই ইয়ে মেরে দিয়েছে, উনার স্ত্রী মেরেছে, উনার স্ত্রী ছাড়া কেউ না। আমার ভাসুরের মারার আমরা ন্যায্য বিচার চাই, উনার স্ত্রীকে যেন ছাড়া না হয়, ন্যায্য শাস্তি পাই, আমরা এইটুকুই চাই, গোটা পরিবার আর গোটা সবাই এইটুকুই আমরা চাই।
বলছি, বহির্ভূত সম্পর্কের জন্য জেরে কি মেরে দিয়ে আসে আপনার ভাসুরকে?
হ্যাঁ, মেরে দেওয়া হয়েছে, এটা তো অবশ্যই এটা মেরে দেওয়া হয়েছে। তাকে ঘরের ভিতরে যাতে মানুষ কেউ না জানতে পারে বা কিছু, সেই কারণে মেরে দেওয়া হয়েছে। আর রিসেন্ট কিছুদিন আগে থেকে একজনের সাথে আমার মানে যা জড়িত ছিল, তো তার জন্য তাকে ডেকে বোধহয় সে বোধহয় তাকে ডেকে তাকে ইয়ে করে মেরে দিয়েছে, পরিকল্পনা করে, এটা সিদ্ধান্ত করে বাড়ির ভিতরে সিদ্ধান্ত করে এটা মারা হয়েছে।
মানে পরিকল্পনা করেই।
এটা এমনি সিদ্ধান্ত করে তারা অনেকদিন থেকে ভাবনা চিন্তা করে এমনি করে মারাটা দেওয়া হয়েছে, মেরেছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রুমি মাহারা,
আপনার ভাসুরের নাম কি?
অষ্টম মাহারা।